চিৎকার করছি মা,
তোমাকে আমি এখন একটা ডিম ভাজা করি। উনি হাইয়েস্ট আমাকে হ্যাঁ।
আমি স্কুলে যাবো।
পূজা এবং স্বর্ণজিতের এঙ্গেজমেন্ট হয়েছে দেখতে দেখতে প্রায় 2-3 মাস হয়ে গেল। ওদের মার্চে হয়েছে, মার্চ, এপ্রিল, মে। তো এখন হলো বিয়ের পালা। বিয়ে নিয়ে অনেকেরই অনেক জল্পনা কল্পনা তৈরি হচ্ছে। মানে একটা ব্যাপার হচ্ছে বিয়ে একটা লজে হবে আর বৌভাত একটা জায়গায় হবে, আর স্বর্ণজিতের গ্রামে গিয়েও পূজার আর একবার বৌভাত হবে। এত কিছু প্ল্যানিং করা হলে প্ল্যানিংয়ের তো এক্সিকিউশন করতে হবে না, লজ ভাড়া পেতে হবে। আর বিয়েটা কোন মাসে সে মানে হবে সেটাও একটা কনফিউশন ছিল, তার জন্য লজিং হচ্ছিল না। তো এখন সমস্ত ফাইনাল হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালবেলা দেখতেই পাচ্ছ গোপুচন্দ্রকে আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, উনি আর স্বর্ণজিৎ মিলে যাচ্ছে মানে যেখানে বিয়েটা হবে সেই লজিং মানে সেই সেরিমনি হলটা দেখতে। অ্যাকচুয়ালি পূজা চাইছিল মানে হয় না যে মাঠের খোলা মাঠের ভেতর সেখানে অনেক রকমের ডেকোরেশন লাইটিং করে করা। অ্যাকচুয়ালি আমাদের এই মধ্যমগ্রাম কলকাতার চত্বরে এত পরিমাণে দাম এক একটা সেরিমনি হল বুক করতে গেলে, আমার তো কোনো আইডিয়াই ছিল না। এখন আমি জানতে পারছি বাবা এতে এই যা দাম দিয়ে সেরিমনি হল বুক করা হবে সেই দামে তো মনে হয় এক কাঠা জমি হয়ে যাবে। তো যাই হোক, ওই সমস্ত ভাবলে তো হবে না, মেয়ের বিয়ে বাবা মায়ের স্বপ্ন থাকে। তো আজকে দেখা যাক কোথায় কি বুক হয় সেটাই তোমাদের শেয়ার করবো। আমি তো ভীষণই এক্সাইটেড কোথায় বিয়ে হবে না হবে, আশা করি তোমাদের ভেতর থেকে অনেকেই এক্সাইটেড আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। মায়াপুর থেকে যেহেতু ঘুরে এসেছি, সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত, জামা কাপড় কাচাকুচি করা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, যেহেতু এক দুদিন প্রায় করেছিলাম না। এখানে ওখানে দেখছি ইঁদুরের প্রচুর উৎপাত হয়েছে। হ্যাঁ, এই পাঁচতলার ওপরেও আমাদের প্রচুর ইঁদুরের উৎপাত সহ্য করতে হয়, কিছু করার নেই। সদ্য নাকি পাউরুটি রেখে গেছে, সেই পাউরুটির এক খাবলা ইঁদুর খেয়ে নিয়েছে। তাই আমি বললাম এবার বই স্টাইলের যে আঠা পাওয়া যায় না ইঁদুর মারার, সেটা একটা আনতে হবে। তোমাদের গোপুদাকে দিয়ে এই সমস্ত আনা যাবে না, প্রাণী হত্যা এই সমস্ত কাজে উনি নেই। তো যাই হোক, এখন কি করবো বলো, ফ্রিজ থেকে সমস্ত খাবার দাবার বের করেছি, কারণ অনেক খাবার, অনেক খাবার রয়েছে। মায়ের পাঠানো খাবার দাবারগুলো ফেলে দিলে তো হবে না, ওটা আর বেশি দিন রাখাও যাবে না, খেতে হবে।
কাঁদছো কেন তুমি?
তো আমি কাঁদছি, পায়ে লেগেছে, আমি তোমাকে চিৎকার করছি মা, মা আমি কাঁদছি মা, আমি এখানে ঝুলে আছি, খাটে ঝুলে আছি আমি। তারপরে তোমার কাছে গেছি মা, আমি
তুমি আমার কাছে কি করতে আসছিলে?
চিৎকার, তুমি তুমি দেশ আনতে যাচ্ছ আমাকে, এই গেছে, আমি তোমাকে চিৎকার।
পায়ে লেগেছে? আমি ও ড্রেস আনতে গেছি, ও আমার কাছেই যাচ্ছিল, যেতে গিয়ে ও ঝুলে পড়েছে, তারপর ডাকছে মা মা, তাই তো? হ্যাঁ, এখন পাটা ঠিক আছে? ব্যথা কমেছে? পায়ে কমেছে? হুম।
আমি দাঁড়াই আছি।
দাঁড়াই আছো? ওটা তো বসে আছো। আচ্ছা, এখন তোমাদের দুটো ডট দুটো আমার ভিডিও জাস্ট আপলোড হয়েছে। তো এখন মুখে ফেস প্যাক ট্যাক মেখে স্নান করতে যাব। আর একটু আগে করলেই হতো, কিন্তু কি বলতো ভালো লাগছে না, শরীর টায়ার্ড ফিল হচ্ছে। লিটল গোল্ডে খিচুড়ি এখনো বসায়নি, ফ্রিজের ভেতর যা রান্না বান্না ছিল সেই সমস্তই হবে। আর ছদ্দি ওপাশে কি কি রান্না করে আমাকে দিয়েছে চলো দেখাচ্ছি। তো ছদ্দি এখানে রান্না করছে ঝিঙে দিয়ে, পনির দিয়ে, তারপর কুলেখাড়া শাক দিয়ে একটা ঝোল মতন, আর এটা রয়েছে তোমাদের ডুমুর, কাঁচকলা, এগুলো দিয়ে রান্না করেছে একটা সবজি। আর এখানে আমার বিরিয়ানি রয়েছে, এটা ভেজ। তারপর এখানটায় রয়েছে তোমার মায়ের পাঠানো ইঁচড় চিংড়ি। আজ নিরামিষ ইঁচড় চিংড়ি খাবো না, তুলে রাখবো। এর ভেতরে রয়েছে খিচুড়ি, এখানে রয়েছে তোমাদের ভাত, এটার নিচে রয়েছে আলুর দম। আলুর দমও তো খাওয়া হবে না, তো এগুলো তুলে রাখি।
সদ্যও প্রায় অফিস থেকে ছুটি নিয়ে এখানে বসে আছে, তো ওর সিক লিভের জন্য একটা লেটার লিখতে হবে, তো ল্যাপটপে ওরা দেখাদেখি করছে। ওর এখনও ফাইনালাইজ করতে পারেনি। ও দুটো ডাক্তার দেখাতে চাইছে, এক তো পলি চ্যাটার্জিকে দেখিয়ে এসছে, ও বলে দিয়েছে যে মানে অপারেশন করতে হবে, এর কোনো বিকল্প নেই। তো আজকে আমার কাছে জিজ্ঞাসা করছিল যে কোথায় কি ভালো ডাক্তার আছে। এবার দেখো কারো দায়িত্ব নিয়ে কিছু বলবো, তারপরে এদিক ওদিক হলে লোকে কথা শোনাতে তো ছাড়বে না, যেহেতু ওর মা বাবা কেউ বেঁচে নেই। শ্বশুরমশাইয়ের সময়ও আমার সাথে এরকমই হয়েছিল, দায়িত্ব নিয়ে শ্বশুরমশাইকে বাড়িতে রেখে ট্রিটমেন্ট করিয়েছিলাম। মানে আয়া বলতে তখন যে আমাদের কাজের মহিলা ছিল সেই আয়ার কাজ করতো, তা সত্ত্বেও অনেক অনেক লোকের কাছ থেকে অনেকভাবে শুনতে হয়েছে আমরা শ্বশুরমশাইয়ের শেষ সময় নাকি ভালোভাবে ট্রিটমেন্ট করিনি, তাকে হসপিটালে ভর্তি করিয়ে দিলেও হতো। কিন্তু উনি যখন মারা গেছে তার জাস্ট 2 থেকে 3 দিন আগেই ওনাকে ডাক্তারে চেক আপ করিয়ে ডাক্তার বলে দিয়েছে উনি ফিট অ্যান্ড ফাইন আছে। তো তার জন্য আমি কারো দায়িত্ব নিতে চাই না। তাও আমি বলেছি আমি বিপ্লব পালকে দেখাতাম, তাই সত্যিকে বলছি বিপ্লব পালকে একবার দেখাতে পারো সেকেন্ড ওপিনিয়নের জন্য, কারণ ডক্টর তো ডক্টরই হয়, আর বিপ্লব পাল আমাদের এখানটায় কোনো অংশে কম নয়, আমার কাছে তো বেস্ট ডক্টর।
সত্যি আর গোবিন্দ মিলে গেছে বিপ্লব পালকে দেখাতে সেকেন্ড ওপিনিয়নের জন্য। তো ঘড়িতে তোমাদের বাজছে এখন প্রায় 8:30টার কাছাকাছি। আমি বান্টিকে একটু ফোন করলাম, আমার একটা ভিডিও রয়েছে প্রমোশনাল, তো সেটা করে দেওয়ার জন্য। ওরা এখনও আসেনি, 4 নাম্বারে নাম ছিল, জানি না কি বলবে। ও তো প্রায় কদিন হলো, 2 সপ্তাহ 3 সপ্তাহ হতে গেল অফিস ছুটি নিয়ে বসে আছে। এখন ও বলছে আর দেরি করবে না, অপারেশন করে নেবে পলি চ্যাটার্জির কাছ থেকে। তো দেখি ওরা আসলে রিপোর্ট জানাচ্ছি। ঘরে বসে সুগার টেস্টের তো মানে উনি কি বলছে বক্তব্য সব ডিটেলস শুনে তোমাকে সবার লাস্টে ডেকেছে?
আমার পরেও ছিল।
ও 45 মিনিট ওকে বিপ্লব পাল দেখেছে, উনি হাইয়েস্ট আমাকে 5 মিনিটে
45 মিনিটে ডাক্তার দেখেছে, আমার সিক্স সার্টিফিকেট লিখে দিয়েছে।
6 সার্টিফিকেট লিখে দিয়েছে। বাবা এত কিছু করেছে।
এবারে কালকে জমা দেবো বলে।
না বিপ্লব পাল খুব ভালো মানুষ, না
অনেক আর পুরো রোগে এঁকে ছবি দেখে ছবি বুঝিয়ে সব করে কেন হয়েছে, এর বলে কিছু রিসার্চ হয়নি, বলছে এটা ম্যালিগন্যান্ট নাই, বলছে এটা কেউ।
হ্যাঁ
আর তারপরে ওই এটা বলে পলি বলে আমার টেনশনের ব্যাপার, উনি বলে এটা তুমি ইগনোর করে দিই।
হ্যাঁ ও
পলি থাইরয়েড ওষুধ দেয়নি, উনি বলেছে মাস্ট থাইরয়েডের ওষুধ।
উনি ওই ডিটেলসটা দেয় বলেই আমি তো ওনার কাছে যাই, মানে খুঁটিনাটি প্রত্যেক কটার ওষুধ দিয়ে দেবে, ওষুধ খাও।
তারপরে আর একটা ওষুধ বলেছে আমার।
বান্টি এবার করে দিচ্ছে, এবার তুমি হাতটা দাও, তাড়াতাড়ি করো। বান্টি এটুকু তো করবে, নাহলে কি করে হবে? আমি তোমার হাতে করবো, একটা লোক লাগবে তো।
আমার জন্য রক্ত পরিষ্কার, তোমার সুন্দর হাতটা এখানটায় দাও। হ্যাঁ, এ সুন্দর করে এবার তুলো তুলো দিয়ে দাও, তুলো কোটা ওখানটায় পড়ে
হ্যাঁ।
না না, পিপিটা এই দেখ বাবাকে সুচ ফোটাচ্ছে, এই দেখ রক্ত দিচ্ছে, এই দেখ এই দেখ
গেছে। শুট হবে এবার, তোমার গায়ে রক্ত নেওয়া হবে, বুঝেছো? আমি ডক্টর প্রিয়াঙ্কা আর তুমি পেশেন্ট গোপাল সাহা, ঠিক আছে? আর এরপর থেকে কেউ ইঞ্জেকশন যদি দিতে হয় তোমার গোপুদার সাথে যোগাযোগ করবে, আমি ফ্রিতে ইঞ্জেকশন দিই, উনি ভয়ে আমার কাছে আসে না।
এখনো 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা।
এরকম সন্ডা মার্কা লোককে ইঞ্জেকশন দেওয়ার কোনো ব্যাপার, এরকম ধরতে পারি ঘাচাং করে এরকম দিতে হবে। এবার হলো এটা তুলো, এটা ফেক তুলো।
না, মা মারছে মনে হয়।
না না মারছি না, দেখ বাবা রক্ত বেরোবে, বাবা তুলো শক্ত গন্ডারের মতন চামড়া, কোথা দিয়ে ওনার 5 দেওয়া উচিত, এখানে নিডিলে 5 দিলেও রক্ত বেরোবে না, বান্টি বলে 5 দিলে।
ওই দেখ বাবা কাকে সুচ ফুটে দিচ্ছে।
না না একটু একটু, এই তো হবে। এবার এবার এটা মোছা দেখাবো, দেখি এটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে স্কিনে? ঠিক আছে, হাতটা ভালো করে এখানটা দাও, সুন্দর করে পাতো।
এখানে আমার একটা প্রমোশনাল অ্যাডের শ্যুট চলছে, তাই তোমাদের গবুদাকে ডেকে নিয়ে এসেছি। আর ছদির সাথে ওটাই আলোচনা করছিলাম যে ও এবার কি করবে, কারণ দেখতে দেখতে তো প্রায় 2-3 সপ্তাহ হতে গেল ও এখানটা এসে বসে আছে, এখনো কোনো কিছু হলো না। তো বিপ্লব পাল নাকি ওকে 45 মিনিট, কেন ইমাজিন একটা ডক্টর 45 মিনিট ধরে ওকে দেখেছে, যেখানে আমার হোল প্রেগনেন্সিতে আমাকে কোনোদিন 5 মিনিটের জায়গায় 10 মিনিট দেখেনি। তো ওকে সব রকমের জিনিস বুঝিয়েছে, সত্যিও স্যাটিসফাইড। এখন ওকে একটা ডিসিশন নিতে হবে। তো গোবিন্দ আমাকে জিজ্ঞাসা করছে যে কী করবে, তো আমি বললাম, আমি ওকে সেম এই কথাই বললাম যে দেখো দায়িত্ব নিয়ে আমি বলবো বিপ্লব পালের কাছে যাও, তারপর পরবর্তীতে সবাই আমাকে
চারে দিতে হতো, চারে দিতে হতো, মেয়েদের তো
কত
বলবে, আমি ওই কেসে নেই।
তিনে, ছেলেদের চারে।
মেয়েদের 3-এ ওনার 4-এ না কততে দেয়া, দাঁড়াও দেখছি 4-এ দেয়া, তার জন্য গল গল করে রক্ত বেরিয়ে গেল। তোমাকে অনেক thank you, তোমাকে আমি এখন একটা ডিম ভাজা করে দেবো, তো অনেকটা রক্ত বেরিয়ে।
অনেক রক্ত বেরোচ্ছে, আমাকে 5টা
এরকম
এই হাত দিও না,
দিন।
রক্ত বেরিয়েছে মনু,
হাত দিও না, এটা সুন্দর করে রাখো। স্ট্রিপটা কোথায় গেল? দাঁড়াও, কি যেন করতে হবে বান্টি এবার।
বাবা ওটা বেড়ে গেছে।
তোমার বাবা রক্ত বেরিয়ে গেছে। আমি বান্টিকে বলেছি, বান্টি ভয়ের চোটে বলে কি না না বৌদি আমি পারবো না, সত্যি তো এমনি ঢুকলো ঢুকি, আর আমি তো কাঁদতে বসবো। উনি আমাদের ভরসা না, গোবিন্দও করতো, গোবিন্দ সাহসী আছে। আচ্ছা দাঁড়া, এবার কি যেন করতে হবে এবার। ও এটা শর্টে নিয়ে না, ওটা হাত।
আমার এক ফোঁটা রক্ত দিতে
এই তুই কি খাচ্ছিস?
চানাচুর খাই।
বলে চানাচুর।
সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো,
পিসি বলেছে তোরটা সাবস্ক্রাইব করবে না, কি করবি?
সাবস্ক্রাইব করো।
তোকে একটা চ্যানেল খুলে দেবো? হ্যাঁ, তাহলে তো কবেই খুলে দিতাম। সবাইকে বল মাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
আর পিসি হসপিটালে ভর্তি হবে, সবাই ভালোবাসা পাঠাও, পিসি যেন শক্তি পায়। এখন কার কাছ থেকে করবে এখনো ডিসিশন হয়নি।
আমি এখানে উঠেছি,
এই যে হ্যাঁ উঠে বসে থাকো
ডাক্তার ফেলে এখন এখানে এবার কলকাতা বড় বড় ডাক্তার এতক্ষণ দেখতো না,
না।
উঠে বসে
এ দেখেছি।
কি অবস্থা, আমিও তাজ্জব হয়ে যাচ্ছি। কি হয়েছে? আর তোমার হাতের ওটা কি?
টিফিন
আর এর ভেতরে কি কি থাকে?
এবার এখানে কলা থাকে আর ভাত থাকে আর রুটি থাকে।
আর আর রুটি থাকে। এটা নিয়ে কোথায় যাবে তুমি? হ্যাঁ,
আমি স্কুলে যাবো, স্কুলে
ইস রে, ওকে স্কুলে ভর্তি না করে কি পস্তাচ্ছি। ইস, বলে আমি স্কুলে যাব, অন্য বাচ্চারা স্কুলে যেতে চায় না, আর এ বলে স্কুলে যাবে। আগের দিনে ঢোলটা দেখলে, তুমি আমায় বলছো যে ঢোলটা নিলি না, ও নিজে থেকে ঢোল টোল নিয়ে ফটো টটো তুলে বলে কি মা ঢোল আর নেবো না।
আর
আমি বলছি, এ কি মজ্জা তৈরি হয়েছিস তুই, ঢোল ফোল ফটো টটো তুলে এবার বলে আর ঢোল নেবো না।
এবার স্কুলে যখন যাবো আর স্কুলে আসবো না।
হ্যাঁ, পিসি কি বললো, স্কুলে একদিন দুদিন গিয়ে বলবে আর স্কুলে যাব না।
না সোনা, আর স্কুলে কি কি নেয় বলো? আর কি নেয় টিফিন বক্সের? আর কি নেয়? স্কুল ব্যাগ, ওয়াটার বটল, আর কি থাকে বলো?
আর কি থাকে?
আর
রাবার, পেন্সিল,
এখানে পেন্সিল থাকে,
পেন্সিল থাকে নাকি ওখানে? পেন্সিল বক্সে পেন্সিল থাকে।
হ্যাঁ, আর আর কি কি থাকে বলে দাও। বুকস থাকে,
বুশ থাকে,
ওয়াটার বটলে জল কি করে খায়? তুমি কেমন করে জল খাও ওয়াটার বটলে পাইপটা দিয়ে?
আমার বোতল ধরে।
আমার বোতল গোল।
আজকে যেহেতু মঙ্গলবার ছিল, নিরামিষের দিন, ফ্রিজে যা ছিল সেই সমস্ত খাবার দাবার সবই নিরামিষ ছিল, সেগুলো খেয়েছি। এক বাটি আলুর দম ছিল, ভাবছিলাম রাতে রুটি মানে লুচি বানাবো বা রুটি বানাবো। তারপরে ছদ্দি বললো যে আম দুধ দিয়ে খেতে দে। গোপাল নাকি আম দুধ খেতে পছন্দ করে, এমনি ভালো খায়, বিশাল ভালো খায় তা নয়। তা আমি ভাবলাম যে অনেকদিন রুটি টুটি বানানো হয় না, আটা ছিল, আটা দিয়ে আর কিছুটা ময়দা দিয়ে মেখে দু জায়গায় করে রেখেছি। একটা ভেতর একটু চিনি আর ময়দা দিয়ে ময়াম দিয়ে রেখেছি। কালকে সকালবেলা লুচি আর আলুর দম খাবো। আর রাতের বেলা আমাদের জন্য 4টে রুটি বানিয়েছি। ওখান থেকে লিটিল গোল্ডকেও তোমাদের ভেতর থেকে অনেকেই বলে রাতের বেলা দুধ রুটি দিতে, তো কালকে একটু ট্রাই করছিলাম, দেখলাম ভালো খাচ্ছে। আমটা তো ভীষণই প্রিয়, ভীষণই প্রিয়। আমকেও বাড়িতে আনলে, আগের দিন ও দিদু যখন এসছে আম নিয়েছে, সেই সব আমও খাচ্ছে, সারাদিনই আম দাও আম দাও, এ দাও ও দাও। তারপর আম শেষ হয়ে গেছে, ওর বাবাকে বললাম কালকে আবার ফ্রেশ কতগুলো আম দিয়ে দিও লিটিল গোল্ডকে। জানি না আমার লিটিল গোল্ডই এত প্রিয় আম খায় নাকি না ছোটো বাচ্চা মানে মিষ্টি আম খেতে খুব পছন্দ করে। দুপুরবেলা তো সত্যি কষ্ট করে কত কিছু রান্নাবান্না করেছে, ও পাশে আবার আমাকেও একটু একটু দিয়েছে। তাই আমি বলছিলাম যে না না তুমি রান্নাবান্না করছো এমনিতেই কষ্ট করে, গরমের ভিতর কত কষ্ট হয়, যার জন্য আমি যতটা পারছি অ্যাভয়েড করে রান্নাবান্না করছি, তুমি আবার এপাশে দিচ্ছ। তা বললো খেয়ে খেয়ে দেখ, ও কুলেখাড়া তারপর ওইগুলো দিয়ে একটা করেছিল। ওর রক্ত মনে হয় এখন 8 সামথিং রয়েছে, তো ডক্টর বলেছে এর থেকেও আরও 1 ইউনিট বাড়াতে হবে। আর বিপ্লব পাল বলেছে যে মানে অপারেশন থিয়েটারে ওকে ব্লাড চালিয়ে সেইভাবে অপারেশন করবে। এখন কিভাবে কি করা হবে কিছুই বোঝা যাচ্ছে না। এর জন্যই জানো তো মা বাবা বা বাড়িতে একজন গার্জিয়ান থাকা খুবই দরকার। গার্জিয়ান শুধু এই নয় যে বাড়িতে শাশুড়ি বা শ্বশুরমশাই হিসাবে থাকবে, বৌমার উপর অত্যাচার করবে, না, একটা ডিসিশন দেওয়ার জন্য বাবা মা বাড়িতে থাকা খুব দরকার। কারণ এই ছদি যখন এখন কনফিউজ হয়ে যাচ্ছে, ছদি বলছে তোরা যেটা বলবি সেটা হবে, এবার তোরা যেটা বলবি বলে করতে গেলেই তো গন্ডগোলটা হচ্ছে না।
যে আমি দায়িত্ব নিলাম বা আমার বর বা গোবিন্দ দায়িত্ব নিয়ে কিছু করলাম, এদিক ওদিক হলে বুঝেছো কথা বলার লোকের বা বাইরে ফিসফাস করার লোকের তো অভাব হবে না। এই জিনিসটা আমি ভীষণ অ্যাভয়েড করতে চাই, কারণ আমার শ্বশুরমশাইয়ের সময় এখনও পর্যন্ত আমাকে শুনতে হয় যে বললাম যে আমরা ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করিনি, আয়া রাখিনি। ভাই আয়া রাখলে একটা লাথি ঝাঁটা মারার থেকে আমার তো মনে হয় বৌমা হিসাবে আমি যেটুকু পড়েছি মানে করেছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, হাজার একটা বৌমা দাঁড় করালেও কেউ রাজি হবে না শ্বশুরমশাই গুমুত আজকালকার দিনে সাফ করতে। জানি না কজন বৌমা করবে, বাট আমার মনে হয় না চোখে দেখা রয়েছে কোনো বৌমাই শ্বশুরমশাই গুমুত সাফ করবে না, শাশুড়ি বেঁচে থাকুক আর মারা যাক, ওই বলবে আয়া রেখে নাও। বাট আমি বলেছিলাম না, আমার শ্বশুরমশাই কষ্ট হবে, আমি হাতে করেই করবো। তখন তো আমার যে কাজের মহিলা ছিল সে প্রায় আয়ার কাজই করতো। তো যাই হোক, ওই সমস্ত কথা পুরনো হয়ে গেছে, সত্যি কি করে না করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি কিন্তু দায়িত্ব এড়াচ্ছি না, আমি দায়িত্ব নিয়ে ফেসে যাওয়ার হাত থেকে নিজেকে বাঁচাতে চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে আসবো। বাই।